ভিজুয়াল লাগবে আমার।
এ বিষয়ে বলতে হয় যে মানে এইভাবে ডিএসএর পরিচালনায় এবং বিভিন্ন বৎসরে আমরা দেখেছি বিভিন্ন ক্লাবের সহযোগিতায় বা একটা ব্যবস্থাপনা থাকে ক্লাব, আর মেন সুপরিচালনায় থাকে হচ্ছে মানে organise
হ্যাঁ।
Twenty four fourteen,
D S district sports school sports association, আর তার সঙ্গে কোনো না কোনো বারে কোনো না কোনো ক্লাব সহযোগিতা করে, তারা ব্যবস্থাপনায় থাকে। এই দুইভাবে এই টুর্নামেন্টটা পরিচালিত হয়।
game up,
প্রথমে লিগ পর্যায়ে হয়, তার পরবর্তীতে ওরা নকআউট পর্যায়ে ফাইনাল খেলা হয়।
side change.
উভয় টিম বয়েজ অ্যান্ড গার্লস বা মেন অ্যান্ড ওমেন এই গ্রুপ নিয়ে জেলার যত টিম আছে সবাইকে আহ্বান করা হয়। তার মধ্যে জেনারেলি চোদ্দো থেকে ষোলোটা বয়েজ টিম আর আটটা দশটা বা ছটা গার্লস টিম প্রতিবারই অংশগ্রহণ করে এবং এতে করে দক্ষিণ দিনাজপুর জেলায় অন্তত ভলিবলের মান উন্নয়নে এই টুর্নামেন্ট একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বলগুলো যারা ভেতরে আছে
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ,
দর্শক কিংবা এক্সট্রা প্লেয়ার
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে?
আমার নাম মিহির কুমার সরকার।
যারা আছে, অফিসিয়াল বলগুলো এখানে একটু দিয়ে দেবেন।
আমি এখানে যে এই টুর্নামেন্ট যখন পরিচালিত হয় তার আগে একটা মিটিং হয়, সেই সভায় যে আমরা সিদ্ধান্তগুলো নিই তার মধ্যে আমরা এই যে প্রতিযোগিতাটা league cum tournament knockout tournament যেটা পরিচালিত হয়, সেখানে আমরা একটা টিম টিম বা একটা কমিটি সাব কমিটি গঠন করা হয়, যেটা হচ্ছে টেকনিক্যাল অ্যান্ড অর্গানাইজিং একটা সাব কমিটি গঠন করা হয়।
নামটা লিখে রাখতে হবে না আবার লিখে দিতে হবে? দেখি এখানে দেখি।
সেই কমিটির মধ্যে আমি একজন মেম্বার এবং এছাড়া ডিএসএ এবং যারা ক্লাবের পক্ষ থেকে থাকে তারা জয়েন্ট কনভেনার থাকে, আর যিনি ডিএসএর সেক্রেটারি এই সাবগ্রুপের তিনি চেয়ারম্যান থাকে। এইভাবে একটা মানে আপনার সাব কমিটি গঠন করে। সেই সাব কমিটির বেশিরভাগ দায়িত্বটা পেপার ওয়ার্ক থেকে আরম্ভ করে আমার কিছু সহযোগিতা আমার সহযোগিতা করার জন্য একটা গ্রুপ করে দেওয়া হয়। আমরা এই খেলাটা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কোর্ট কাটা, নেট টাঙানো, অফিসিয়ালকে আমন্ত্রণ জানানো এবং স্পোর্টস ফিক্সার তৈরি করা, এই কাজগুলো আমরা করি। আমাকে অনেকে সহযোগিতা করে, আমাকে মূল দায়িত্বে রাখে। এইভাবে আমি আর সবাইকে নিয়ে কাজটা পরিচালিত করি এবং ডিএসএ এবং যে ক্লাব দায়িত্ব পায় তারা আমাদেরকে সহযোগিতা করে।
মার্কেট হাউস, নতুন কোর্ট রুম, অনেক মাঝে বলে যে এত কিছু করছি কিন্তু বৃহত্তর মানুষের সমর্থন পাই না। এটা একটা সন্তানকে আমি কিছু সাহায্য করবো, বড় করবো, সন্তান আমাকে দেখবে। আমার মনে হয় এটা আপনাদের মাথার মধ্যে রাখা উচিত।